বিশ্বাস যেথায় হারিয়ে গিয়েছে, অবিশ্বাস সেথায় প্রকাশিত। মিথ্যার যেথায় জয়গান, সত্য সেথায় লুকায়িত। ঘৃণা যেথায় পূর্ণতা পায়, ভালোবাসা সেথায় মৃত। লড়াই যেথায় দণ্ডায়মান, সুখ শান্তি সেথায় লুণ্ঠিত। যেথায় লালসা স্বাধীন চেতা, বিবেক সেথায় বিলুপ্ত। বিবেক যেথায় হারানো ধন, সেথায় কি করে রয় বন্ধুত্ব? ধরায় চলেছে রিপুর খেলা দিবা রজনী অবিরত। সেথায় নাই নীতি সততা কি করে হয় প্রতিষ্ঠিত? সকল রিপুর দোলায় চড়ে মানুষ হারাচ্ছে মনুষ্যত্ব।